হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই সুন্দর একটা দিন কাটালাম। গিয়েছিলাম হচ্ছে ঢাকার জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আর এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটি। আর এটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশে 21 নম্বর সেক্টরে। আমরা পার্কে পৌঁছানোর পরে প্রথমে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। এর মাঝখানে হচ্ছে দেখি আমার মেয়ে রোদের মধ্যে ঘোরাঘুরি করতেছে। আর এটা শহরের ব্যস্ততা থেকে দূরে একটু নিস্তেজ সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর মেইনলি ঢাকাবাসীদের জন্য একটা নিঃসন্দেহে ভ্রমণের একটা খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে এত রোদ ছিল, আমরা গিয়েছিলাম বেলা 12টার পরে, আর প্রচন্ড রোদ। এই রোদের মধ্যে আমার মেয়ে অনেক ঘোরাঘুরি করতেছিল এখানে, করতে করতে অনেক গলা শুকিয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমরা এখানে কিছু ঠান্ডা ড্রিঙ্কস নিলাম। তারপরে ড্রিঙ্কস খাওয়ার পরে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। এরপরে হচ্ছে আমার মেয়ে তো গলা অনেক শুকিয়ে গিয়েছে, সে ড্রিঙ্কস খাচ্ছে আর হাততালি দিচ্ছে। তারপরে দেখি এখানে একটা মিনি একটা শপ করেছে। এখানে বেশিরভাগই হচ্ছে মেয়েদের জন্য ড্রেস, তারপরে ঘরে সাজানোর অনেক কিছু আছে। তারপরে হাঁটতে হাঁটতে দেখি এখানে একটা বসার একটা জায়গা। তারপরে বসে পড়লাম। এত গরম ছিল, প্রচন্ড গরম। তারপর দেখি এখানে কিডস জোন আছে। আর এত বড় এরিয়া, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল। তারপরে হচ্ছে বিভিন্ন অনেক রাইডার আছে। তারপরে আমার মেয়েকে এখানে উঠাই দিলাম। আমার মেয়ে তো খুবই খুশি। তারপরে হচ্ছে আরেকটা রাইডারে উঠলাম। মেয়েকে উঠাই দেওয়ার পরে আমার অনেক ইচ্ছা করলো যে আমিও একটু উঠি। তারপরে মেয়ের সাথে আমিও উঠলাম। এরপরে হচ্ছে মেয়েকে দোলনায় উঠালাম। মেয়ে তো দোলনায় উঠে খুবই খুশি। তারপরে আমিও উঠলাম। তারপরে হাঁটতে হাঁটতে আর ভালো লাগতেছিল না, এত গরম ছিল। আর এখানে অনেক দেখলাম যে ফ্যামিলি নিয়ে যারা আসে, অনেকে বাসা থেকে রান্না বান্না করে নিয়ে আসছে। আর এখানে এই সাইডে বসে চাদর বিছিয়ে তারপরে খাওয়া দাওয়া করতেছে। এরপরে আমরা হাঁটতেছিলাম। তারপরে আমার মেয়েকে বললাম, "আম্মু চলো আমরা দৌড়াই।" দৌড়াতে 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 তারপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। Tata, bye bye.